আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর।
বলেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর।
আল্লাহ বলেছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে দূরে থাকো এবং মিথ্যা কথা বলা থেকেও বিরত থাকো।
আল্লাহ বলেছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে দূরে থাকো এবং মিথ্যা কথা বলা থেকেও বিরত থাকো।
সুতরাং এই মিথ্যা আমাদের জীবনে ধ্বংস নামিয়ে নিয়ে আসে।
সুতরাং এই মিথ্যা আমাদের জীবনে ধ্বংস নামিয়ে নিয়ে আসে।
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার।
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করেন না যে ব্যক্তি মিথ্যাবাদী ও অকৃতজ্ঞ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে বলেন, সেই ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করেন না যে ব্যক্তি মিথ্যাবাদী ও অকৃতজ্ঞ।
সুতরাং মিথ্যাবাদীকে আল্লাহ ভালোবাসেন না, মিথ্যাবাদীর কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, মিথ্যাবাদীর কোনো কাজ্জাবের কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না।
সুতরাং মিথ্যাবাদীকে আল্লাহ ভালোবাসেন না, মিথ্যাবাদীর কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, মিথ্যাবাদীর কোনো কাজ্জাবের কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না।
ভাইয়েরা আমার, এজন্য সেই মহান
ভাইয়েরা আমার, এজন্য।